আমার বন্ধু হওয়ার তোর কোনো যোগ্যতা আছে?
বন্ধু হতে আবার কোনো যোগ্যতা লাগে নাকি? বন্ধু তো বন্ধুই।
তুই আমাকে বন্ধু বললি কেন? কিসের বন্ধু তুই?
আমি সবার নিয়ে প্রোগ্রামে চলে যাচ্ছি, তুমিও এসো। এই খালি এই যাবে?
ভাই আমি তো ভাড়ায় যাই নে, আমার নিজের ব্যবসা আছে, দোকানে দোকানে মাল দিয়ে বেড়াই।
এ দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হইলো বুঝলাম না।
তোকে চেনা চেনা লাগছে।
কি ডা এ লোক, চিনতে পারছি না তো।
তুই আমাদের ক্লাসের ফার্স্ট বয় আকিব না?
ভাই আমি তো আপনি চিনতে পারছি না।
আরে চিনবি কি করে, আমার তো ফুল গেটআপই চেঞ্জ। তুই ক্লাসে ফার্স্ট হতিস আর আমরা লাস্ট হতাম, আর স্যার আমাদের মারতো।
আরে তুই আরিফুল না?
হট।
কি রে আরিফুল, এই সামান্য রুটি লাড্ডু বিক্রেতা তোর বন্ধু? ওর গা দিয়ে তো কেমন বস্তি বস্তি গন্ধ আসছে। ও বমি আসছে।
এই তুই আমাকে বন্ধু বললি কেন? কিসের বন্ধু তুই? আমার বন্ধু হওয়ার তোর কোনো যোগ্যতা আছে?
<laughs> বন্ধু হতে আবার কোনো যোগ্যতা লাগে নাকি? বন্ধু তো বন্ধুই। বন্ধু তাহলে থাক, আমার আবার মালগুলো ডেলিভারি দিতে হবে।
আরে দেখ দেখ, ক্লাসের ফার্স্ট বয় রুটি লাড্ডু বিক্রেতা। এই লাড্ডুওয়ালা, এই লাড্ডুওয়ালা, এই লাড্ডুওয়ালা।
এ লাড্ডুওয়ালা, এ লাড্ডুওয়ালা,
চাচা কি রাম আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো গো?
ওই আপনার কিছু অর্ডার ছিল, দশ প্যাকেট রুটি, ছয় প্যাকেট লাড্ডু, আর হচ্ছে যে আট প্যাকেট কেক আর দুই প্যাকেট বিস্কুট। তা কাকা মাল কি এখন দিয়ে দেবো?
হ্যাঁ এখনই দেন, আমি মালের জন্য বসে রয়েছি তো।
আচ্ছা আচ্ছা আমি এখনই দিচ্ছি, আজকে আবার দেরি হয়ে গেল।
আমার দোকানে মাল নেই কিছু না, খদ্দের এসে ফিরে যাচ্ছে।
এই বন্ধু বান্ধবের জন্যই মালগুলো ডেলিভারি করতে পারলাম না, এখন চাচা বকাবকি করছে। যাই আগে মালগুলো টানাই দিই।
বাবারে এখন মাল নেই, কোনে বেচবো? পারলে দেবেন সকাল আটটার মধ্যে, না পারলে না দেবেন।
চাচা ওই রাস্তায় দেরি হয়ে গেছে।
পারলে দেবেন, না পারলে আমি অন্য জায়গায় মাল নিয়ে নেবো।
চাচা আর দেরি হবে না নে।
ওরম তো দৈনিকে করে যাও রে বাবা।
চাচা গেলাম, তাহলে আবার কালকে সকালবেলা আসবানে মাল দিতি। হ্যাঁ যাই, এখনো অনেক দোকানে মাল দিতে হবে। ওরে আল্লাহ।
আমি একটা জিনিস কিছুতেই বুঝলাম না বন্ধু, তুই এত সহজে ওই আকিবকে ছেড়ে দিলি কেন? তোর মনে নেই স্কুলে থাকলে তুই ওর জন্য প্রতিদিন মার খাতি?
আরে দাঁড়া না, এক বে দাঁড়া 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 দাঁড়া,
বন্ধু এখনো অনেক মাল ডেলিভারি করতে হবে, ওই দোকানদাররা বকাবকি করছে।
আরে দাঁড়া, লাড্ডু দিবি দিশে নে।
শোন, জীবনে শুধু পড়ালেখা করলেই হয় না, মাথায় একটু বুদ্ধি থাকা লাগে। আজকে তোর অবস্থান দেখ আর আমাদের অবস্থান দেখ।
আরে অবস্থার দেখেছিস কি? এক মাস আগে ফিফটিন প্রো ম্যাক্স নিয়েছি। আরে সর সর। আর এক সপ্তাহ আগে ব্র্যান্ড নিউ বাইকটা নিয়েছি। অবস্থার দেখেছিস কি লাড্ডুওয়ালা?
যাক আলহামদুলিল্লাহ, তোরা তো তাহলে খুব ভালো অবস্থানে আছিস। তা তোরা কে কি করছিস?
রাজনীতির বড় একটা পজিশনে আছি আমি।
আমার তো কাজই করা লাগে না, আমার বাপের কি টাকার অভাব আছে নাকি?
আর আমি তো ব্যাংকের বিশাল বড় একটা পজিশনে আছি।
আর আমি ঠিকাদারি করি, আমার আন্ডারে তিরিশ জন লোক কাজ করছে।
তোর একটা চ্যালেঞ্জ দেবো, তুই যদি পূরণ করতে পারিস আমি এই রুটি লাড্ডু বিক্রি করা আজকের থেকে বন্ধ করে দেবো।
চ্যালেঞ্জ? কি চ্যালেঞ্জ বল?
আমার এই মালের মধ্যে তুই যদি দশটা রুটি এক ঘন্টার মধ্যে বিক্রি করতে পারিস, তাহলে আজকের এই রুটি লাড্ডুর ব্যবসা বন্ধ করে দেবো।
আরে এটা কোনো ব্যাপার হলো? সর, আমি বেঁচে দেখাচ্ছি। এই তোরা থাক।
আমিও তোর সাথে যাবো, চল দেখি তুই কিভাবে বিক্রি করতে পারিস।
ভাই
হ্যাঁ,
রুটি লাড্ডু কিছু দেবো নাকি?
না না ভাই, রুটি লাড্ডু তো এখন লাগবে না।
আরে ভাই দুই প্যাকেট রাখেন, কম টাকায় দিবানে।
আরে ভাই আমার লাগবে না।
আরে ভাই রাখেন না, দুই প্যাকেট মাত্র।
আরে ভাই বললাম না আমার রুটি লাড্ডু লাগবে না, সরে যাতে সর। সকাল থেকে কোনো খোঁজ খবর নাই, দিনে দুপুরে এখন পাউরুটি দিতে এসে।
প্রথম দোকানেতে পারলি নে, দেখ দেখ এই দোকানটায় দেখ বিক্রি করতে পারিস কিনা।
ভাই মালটাল কিছু লাগবে নাকি?
না ভাই, এখন কোনো মাল টাল লাগবে না।
ভাই দুই প্যাকেট মাল নেন না।
আরে এখন নেব না মাল,
এই মাল নিবি না দোকান খুলেছিস কে? হ্যাঁ
এই এখন মাল নেওয়ার সময়।
ওরে তোর কপাল হাসলে তুই মাল নিবি না মানে? এই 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 মাল নিবি না
এই মাল নেবো না, মাল নেবো তো মাছ
এ তো মান সম্মান শেষ করে ফেলবে না।
দোকান খুলেছিস কে? হ্যাঁ দোকান খুলেছিস কে?
এই শোন শোন,
আমি মালই নেবো না, যা
এই দোকান খুলেছিস
আরে
যা সর সর।
ছাড়, একেবারে ছাড়, এই ছাড় আমার মাল নিবি না ওরে।
ওরে মা, ও
চল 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 চল।
মাল ও মাল নিবি না দোকান খুলেছ?
সকাল থেকে কাস্টমার এসে বসে বসে থাকে, মাল পায় না, দুপুরে নেন না ভাই মাল নেন।
তোর আজ যদি কোনোদিন দোকান খোলা দেখি তোর।
তাহলে চ্যালেঞ্জে হেরেই গেলি। সামান্য দশটা রুটি বিক্রি করতে যেয়ে তোর হালুয়া টাইট হয়ে গেল, অথচ প্রতিদিন শত শত মানুষের কাছে আমার গালি শোনা লাগে। শোন, এখন যদি আমি বলতে পারতাম যে আমার বাবা কোটিপতি, শত শত কোটি টাকার মালিক, তাহলে তোরা খুশি হয়ে যেতি। কিন্তু সত্যি ঘটনা কি জানিস, আমার বাবা একজন কোটিপতি, কিন্তু আমার বাবা অসৎ পথে ব্যবসা করে বলে তার ওই আলিশান বাড়ি ছেড়ে আমি হালাল পথে ব্যবসা করছি। তুই তো করিস রাজনীতি, চাইতে বড় হইছিস, খাইতে না। দশটা রুটি বিক্রি করতে যায় না একজনের গায়ে হাত তুলে আসলি।
ও দোকান খুলেছ মাল নেবে না কে? হ্যাঁ মাল নেবে না কে?
<laughs> হালাল পথে ব্যবসা করা এত সহজ না, তাই আমার ব্যবসাকে ছোট করা ঠিক না। আর শোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সৎ পথে সম্পদ উপার্জন করে তার ওই সম্পদের ভিতরে বরকত দেয়া হয়। ভিডিওটি ভালো লাগলে আপনার অহংকারী বন্ধুকে শেয়ার করে দেন।